রহমান রহিম। আসলে আমি তেমন একটা মানে আবৃত্তি করতে পারি না বা জানি না, তবে আমাদের কুমিল্লারকে নিয়ে আমি একটি গান লিখছি, মানে এটা রিডিং পড়ার মতো পড়বো আর কি, সুর দিয়ে পড়বো না। আমার নাম শিপন আহমেদ হিমেল, মানে গানের শিরোনাম হলো ধন্য মাগো ধন্য। ধন্য মাগো ধন্য আমরা কুমিল্লা পাইয়া, ধন্য মাগো ধন্য তোমায় ভালোবাসিয়া। ইতিহাস আর ঐতিহ্য ভরা জেলা কুমিল্লা, এই মাটিতে শুয়ে আছে কত শত আউলিয়া। সুজা মসজিদ মোগলটুলি যাওরে দেখিয়া, ধন্য মাগো ধন্য তোমায় ভালোবাসিয়া। ময়নামতি আর লালমাই পাহাড় দেখিতে কত দেশি বিদেশি পর্যটক আসে ঘুরিতে। যাইবার বেলা যাইরে সবাই রসমালাই লইয়া, ধন্য মাগো ধন্য তোমায় ভালোবাসিয়া। গাছপালার সবুজ প্রকৃতি দেখিয়া উদাসী মন আমার যাইরে হারাইয়া, অথবা গাছপালার সবুজ প্রকৃতি দেখিয়া শিপনের মনটা যায় হারাইয়া। গুমতিরে জলে মাঝি যাইরে নৌকা বাইয়া, গুমতিরে জলে মাঝি যাইরে বৈঠা বাইয়া, ধন্য মাগো ধন্য তোমায় ভালোবাসিয়া। আসলে যেহেতু গানটা আমি লিখছি, এটা কোনো এক সময় আমাদের কুমিল্লার জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরকে দিয়ে এটা আমি গাবো, এটা আমার স্বপ্ন। ধন্যবাদ সবাইকে।